একটা সময় ছিল, জীবনটা ছিল দৌড়ের উপর। সকাল হতো ফোনের অ্যালার্মে আর রাত কাটত স্ক্রিনের আলোয়। নামাজ কখনো পড়ে নিতাম, আবার কখনো পরেও তো সময় আছে বলে ভুলে যেতাম। মা ডাকতো, বাবা নামাজ কই রে? আমি হেসে বলতাম, মা এখনো তো বয়স হইছে না। একদিন হঠাৎ শরীরে অদ্ভুত এক দুর্বলতা, চোখের পাতা ভারী হয়ে এলো, মনে হলো সময় থেমে গেছে। হাসপাতালের বেডে শুয়ে আমি যখন চোখ মেললাম, চারপাশে ডাক্তার, নার্স আর দূরে দাঁড়িয়ে কাঁদছে আমার মা। মায়ের চোখে ছিল দুশ্চিন্তা, কিন্তু আমি বুঝতে পারছিলাম না আমার কি হলো। হঠাৎ মনে হলো আমি যেন আমার শরীরটাকে দেখছি, আমি ওখানে শুয়ে আছি। না, এটা কিভাবে সম্ভব? এক কালো পোশাকের ফর্সা চেহারার দুজন আগন্তুক আমার দিকে এগিয়ে এলো। চোখে তাদের শীতলতা, অথচ গভীর শাসন। তারা বলল, তোমার সময় শেষ, এখন তোমার রূহ আলাদা হবে। আমি চিৎকার করলাম, না, না, আমি তো এখনো অনেক কিছু করিনি। আমার তওবা বাকি, আমার নামাজ, রোজা, মা বাবার খেদমত সবই তো বাকি। কিন্তু তখন আর কিছু শোনা যাচ্ছিল না। শুধু মনে হচ্ছিল এক অন্ধকার টানেলের দিকে আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। চারপাশে নেই কোনো শব্দ, নেই কোনো আলো, শুধু এক অজানা শূন্যতা। এটাই কি মৃত্যু? তারপর এক সময় থেমে গেলাম এক অদ্ভুত জায়গায়। চারপাশে ধুলো মাখা দেয়াল আর উপরে খোলা আকাশ। না, এটা পৃথিবী না। একজন জান্নাতি চেহারার ফেরেশতা বলল, এটাই তোমার কবর। কিছুক্ষণ পরে এলো দুই ফেরেশতা, সাদা মুখ, কালো চোখ। তারা বলল, মারাব্বুক, তোমার রবকে? আমি গলার শব্দ পাই না, উত্তর দিতে পারি না। সবকিছু মুখস্থ ছিল জীবনে, কিন্তু এখন সবকিছু ভুলে গেছি। তারপর তারা বলল, মা দিনুক, তোমার দিন কি? আমি চুপ। তারা বলল, মা হাজার রাজুল, এই ব্যক্তিকে যিনি তোমাদের মাঝে পাঠানো হয়েছিল। আমি আর পারলাম না। এক গর্জন, এক ভয়ঙ্কর চিৎকার, আর কবরের মাটি যেন নড়ে উঠল। কবরটা যেন আগুনে পরিণত হলো। কবরের অন্ধকার আমাকে গিলে খেল। এটাই কবরের আজাব? এটাই কি আমার অনুশোচনা? পৃথিবীতে থাকলে একটা তওবা করতাম, একটা সেজদা দিতাম, একটা কোরআনের আয়াত পড়তাম, কিন্তু এখানে তো আর সুযোগ নেই। তারপর অনেক সময় পেরিয়ে গেল, আমি জানি না কত বছর। হঠাৎ শুনি এক ভয়ঙ্কর আওয়াজ, সুর বাঁচিয়ে দেওয়া হয়েছে। সব কবর ফেটে বের হয়ে এলো মানুষ। সাদা কাপড়ে ঢাকা সবাই দৌড়াচ্ছে, কেউ ডানে, কেউ বামে, কেউ খুঁজছে মা, কেউ বাবা, কেউ সন্তান। কিন্তু আজ কারো চিন্তা নেই। আজ শুধুই নিজের জন্য। আল্লাহ বললেন, আজ কেউ কাউকে সাহায্য করতে পারবে না। আমার নাম আমলনামার দিকে তাকিয়ে দেখি জীবনটা গেছে অযথা, কোনো ভালো কাজ নেই বললেই চলে। তওবা ছিল না, নামাজ ছিল না, হৃদয়ে ছিল শুধু দুনিয়ার মোহ। আল্লাহ বললেন, ফায়াকুলু লাহু মালাইকাহু, নিয়ে যাও ওকে জাহান্নামের দিকে। আমি চিৎকার করে বললাম, একবার হে আল্লাহ, আমাকে একবার ফেরত পাঠান, আমি তওবা করব, আমি নামাজ পড়ব, আমি ভালো মানুষ হব। কিন্তু তখন বলা হলো, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা শুধু একটা কথা যা সে এখন বলছে। জীবনে যখন সময় ছিল তখন সে ভুলেই ছিল আমাকে। পেছনে ফিরে দেখি এই আমি, যে ভাবতাম সময় অনেক আছে, আজ তার কিছুই নেই। শেষ কথা, জীবনটা খুবই ছোট ভাই। এই দুনিয়ায় যা কিছু সবই ফুরিয়ে যাবে একদিন। তবে তোমার নামাজ, তোমার তওবা, তোমার ভালোবাসা আল্লাহর জন্য, এটাই রয়ে যাবে। তোমার হাতে সময় আছে এখনো। চলো আজই শুরু করি, একটা নামাজ দিয়ে, একটা চোখের পানি দিয়ে, একটা ইচ্ছে দিয়ে, আল্লাহর দিকে ফেরার ইচ্ছা। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রেখো। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করতে ভুলো না।